প্রিয় নির্বাচক, আপনারা কি শুনতে পাচ্ছেন? আমার শটগুলো কি আপনাদের কানে পৌঁছাচ্ছে? সিলেটের বিপক্ষে বিস্ফোরক ইনিংস খেলে সাব্বির রহমান যেন এসবই বলছিলেন মনে মনে। আইপিএলে সাকিব মুস্তাফিজরা খেললে যেমন পাখির চোখ করে থাকে ভক্তরা, একাদশে সুযোগ পাবেন কিনা তারা, তেমনি বিপিএলে ঢাকার একাদশের দিকে অধীর অপেক্ষায় চেয়ে থাকে সাব্বিরের ফ্যানরা। বিপিএল এর শুরুর দিকে একাদশে ছিলেন না, তবে চিটাগং কিংসের বিপক্ষে 82 রানের ইনিংস খেলে ঠিকই নিজের অস্তিত্বের জানান দেন সাব্বির। শুক্রবারও তার ব্যাটিং দেখার অপেক্ষায় ছিলেন ভক্তরা। এদিন ব্যাট করতে নেমে জায়গায় দাঁড়িয়ে বিশাল বিশাল ছক্কা হাঁকান এ ঢাকাইয়া ব্যাটার। তার এক একটা শট যেন শতভাগ আত্মবিশ্বাসেরই বহিঃপ্রকাশ। গ্যালারি থাকা দর্শকদের উন্মাদনাই বলে দেয় সাব্বিরের শটগুলো কতটুকু দৃষ্টিনন্দন। সিলেটের বিপক্ষে এ ব্যাটার বেশিক্ষণ টিকতে পারেননি। 10 বলে করেছেন মাত্র 23 রান, যেখানে ছক্কার মারি ছিল 3টা আর স্ট্রাইক রেট 230। সাব্বিরের ইনিংসটা ছোট, কিন্তু টি-20তে যেমনটা প্রয়োজন, অল্প বলে বেশি রান, ঠিক তাই করেছেন তিনি। যতক্ষণ 22 গজে ছিলেন উত্তেজনা ছড়িয়েছেন, একই সাথে যেন বিসিবি নির্বাচকদেরও মেসেজ দিয়ে রাখলেন জাতীয় দলে ফিরতে।